পরীমনি'সহ তার পুরো পরিবার গুরুতর অসুস্থতার মধ্য দিয়ে দিন পার করছে। পরীমনি জানিয়েছে তার মেয়ে প্রিয়ম আইসিইউতে ভর্তি। ছেলে রাজ্যের একশো দুই ডিগ্রি জ্বর এবং পরীমনির একশো তিন ডিগ্রি জ্বর, সাথে রয়েছে কাশি ও শ্বাসকষ্ট। ছেলে রাজ্যের জন্মদিন শেষ করতে না করতেই অসুস্থতার সম্মুখীন হয়েছে তার পুরো পরিবার। একজন মায়ের চোখের সামনে সন্তানের খারাপ পরিস্থিতি দেখাটা যে কতটা কষ্টের, তা হয়তোবা দূর থেকে কেউ অনুভব করতে পারবে না। বিগত তিন দিন আগেই একটা স্ট্যাটাসে থার্মোমিটারের জ্বরের মাত্রা সহকারে পরীমনি জানিয়েছিলেন ছেলের এমন জ্বর। একজন মায়ের এই অবস্থায় কি চলে জীবনে, সেটা সেই মাই জানে শুধু। এর মধ্যে যে বা যারা আজকে আমার মাথা গরম করছে তাদের একটাকেও আমি ছাড়তেছি না। বকা দিয়ে পরী আরও লিখেছেন, তোরা মনে রাখিস খালি তোদের ভাইরাল হওয়ার খুব দরকার না, দাঁড়া করতেছি তোদের ভাইরাল জুতার বাড়ি দিয়ে। আসলে পরীমনির ব্যক্তি জীবনকে উদ্দেশ্য করে নানানভাবে বাজে সমালোচনা তৈরি করা হয়, হোক সেটা সন্তানকে কেন্দ্র করে কিংবা শেখ সাদিকে জড়িয়ে। এর আগের স্ট্যাটাসে পরী লিখেছিলেন একমাত্র ঘনিষ্ঠ ব্যক্তিদের নিয়ে রাজ্যের জন্মদিনের কেক কেটেছেন তিনি, কিন্তু সেখানেও বাইরে থেকে এসে কিছু উল্লেখ লোকজন উল্টাপাল্টা ভিডিও করে তার ব্যক্তি জীবনকে তোপের মুখে ফেলেছে, যা নিশ্চয়ই কোনো ব্যক্তি সম্পূর্ণ মানুষের কাজ নয়। আসলে সাদির সাথে সেদিন পরীমনি যেই অনাকাঙ্ক্ষিত কাণ্ডটি করেছিলেন সেটি এখন আলোচনা সমালোচনার মূল কারণ, আর সে বিষয়টি কেন্দ্র করে ক্ষোভ ঝেড়েছেন পরীমনি। তবে বর্তমান সময়ে যে পরীমনির বাসার সকলেই অসুস্থ তা নিশ্চিত করেছেন পরী নিজেই। আপনজনহীন এমন সময়গুলি পার করা যে কতটা কষ্টের তা শুধুমাত্র সেই ব্যক্তি উপলব্ধি করতে পারে যে এমন সিচুয়েশনে পড়েছে।